নিজে বাঁচার চিন্তা করে না, নিজে বাঁচার চিন্তা করে না। বাংলাদেশ দেখেন না কি অবস্থা, নিজে বাঁচার চিন্তা কেউ করে না। আর কি করে? মানুষের ভাগ্যের উন্নয়ন করবে, এটা করবে, হ্যান করবে, ত্যান করবে, মেলায় কিছু করবে, অনেক কিছু কইরা সব দফা দফা দিয়া বাংলাদেশে মানে সুসংহত করে দিবে, গরিব রাষ্ট্রকে ধনী বানাবে, খাওয়ার, চিকিৎসা, বাসস্থানে সব চিন্তা চেতনা করবে। নামাজ পড়ে না করতে, কথা ঠিক কিনা কন? আল্লাহ বলছেন, এই নেতা কর্মীরা শোনো, আল্লাহ বলছেন কুয়ান ফুসাকো, তুমি তোমার নিজের চিন্তাকে করো, নিজে আগে বাঁচো। তুমি যে এত খালি রাজনীতি রাজনীতি পলিটিক্স করো, দাঁত তো দেখা যায় ছয়টা নাই কে, দাঁত এরকম কালো হয়ে গেছে কেন, একা বেঁকা হয়েছে কেন? রাজনীতির ছুটে রাত জায়গা মাথার চুল উড়ে গেছে, দাঁত একটা তো সুন্দর না। কথা লক্ষ্য করছেন? তাহলে এরকম কেন? ব্রাশ করছ, মুখ তো পচা ইসা মাছের গন্ধ, এটা নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, রজব মাসে খাজার মাস্তা। কথা খেয়াল করছেন? আল্লাহ পাক বলে কুয়ান ফোসাগো, তুমি নিজে আগে বাঁচো। তোমাকে বাঁচতে গেলে কেমনে বাঁচবে? তুমি তোমার মালিক আগে তালাশ করো, তোমার মালিক তোমাকে কি বলছে সেই কথা তুমি আগে বলো। নিজে বাঁচার চেষ্টা করতে প্রত্যেক নেতা কর্মী নামাজ পড়েন, জিকির করেন, আর মেসাক করেন ঠিক মতো, ব্রাশ করেন, মেসাক করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মানুষের চিন্তা করেন।